হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. আজ আমি তোমাদেরকে এই তীব্র গরমে রিফ্রেশিং একটি জুস তৈরি করে দেখাবো। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে আমি কিছুটা তরমুজ কেটে নিয়েছি। এবার তরমুজগুলোকে একটা ব্লান্ডার জগে নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দুই কাপ মতো তরমুজ কুচি ব্যবহার করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন চিনি, প্রায় এক কাপ দুধ দিয়ে দিচ্ছি এখানে। এবার এই তিনটা উপকরণকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার এবং টেস্টি রিফ্রেশিং একটি Watermelon Juice. এবার তোমরা তোমাদের মন মতো গ্লাসে নিয়ে পরিবেশন করে নিতে পারো। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।